হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome জানাচ্ছি আমার আরেকটি ব্র্যান্ড নিউ ভ্লগে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। সকাল সকাল বাজার চলে এসেছে। এখন আমি বাজারগুলো গুছিয়ে নিয়ে ব্রেকফাস্ট বানাবো। নতুন একটি Vlog শুরু করেছি, আশা করছি ভ্লগটি আপনাদের ভালো লাগবে। ভ্লগটি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের একটি লাইকই পারে আমার ভ্লগটিকে আরও অনেকের কাছে পৌঁছে দিতে। আপনারা আপনাদের ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের মাঝে আমার ভ্লগটি শেয়ার করবেন, তাহলে সবাই দেখতে পাবে। নাস্তার জন্য ডিম ভাজি করে নিচ্ছি। খুব আস্তে আস্তে উঠাতে হচ্ছে। এটাতে আমি আজকেই ট্রাই করলাম, আগে কখনো ট্রাই করিনি। এটাতে আমি আগে ডিম পোস্ট করেছিলাম, কিন্তু এভাবে ডিম ভাজি কখনো করিনি। আজকে মনে হলো একটু করে দেখি। আসলে আর একটু কম দিলে ঠিক হতো। ডিম ভাজিটা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নিচ্ছি। এরপরে যখন ভাজবো আর একটু কম দিতে হবে। এটা আমি দেইনি, কিন্তু এখানে উপচায় পড়ে গেছে।
এরকম হয়েছে ডিম ভাজিটা। বাইরে প্রচণ্ড রোদ, খুবই গরম, বারান্দায় এসে থাকা যাচ্ছে না, কিন্তু আকাশটা দেখতে খুব ভালো লাগছে। সবসময় তো ঘরের মধ্যে থাকা যায় না। তেহারি রান্না করব, তাই মাংসটা রান্না করে নিচ্ছি। এই মাংসটা আগেই আমার কষানো ছিল, যার জন্য আপনাদেরকে আমি প্রথম অংশটা দেখাতে পারলাম না। তেহারি রান্না করার জন্য পেঁয়াজ ভেজে নিচ্ছি, দিয়ে দিচ্ছি লবণ। লবণ মাংসেও দিয়েছি, তাই এখানে আর বেশি দিলাম না। এখন পেঁয়াজটা আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। এবারে আমি তেহারিতে দিয়ে দিচ্ছি লবঙ্গ, দিয়ে দিচ্ছি কাবাব চিনি, আর দিয়ে দিচ্ছি এলাচ আর দারুচিনি এবং অন্যান্য যে মশলাগুলো আছে এগুলো সব গুঁড়ো করা একটা পাউডার আছে, সেই পাউডারটা আমি মাংসে এখন ইউজ করব। এলাচগুলো থেতো করে আমি দিয়ে দিচ্ছি। দারচিনি আসলে আমি দিতাম, কিন্তু এই পটে দারচিনি শেষ হয়ে গিয়েছে, যার জন্য ভাবলাম যে এই যে গুঁড়ো মশলা যেটা আছে এটা দিলেই হবে। এখানে আমার সব কিছু মিলিয়ে একটা মশলা রেডি করা আছে। তেল ঢেলেছিলাম এটা এখানে এখন আমি এটা দিয়ে দিব মাংসে।
কখন যে এক একটা মশলা শেষ হয়ে যায়। আমার আছে আর একটা ইয়েতে, আমি দেখি নিয়ে আসি। পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে, তাই ধুয়ে রাখা পোলাওয়ের চালটা দিয়ে দিলাম। এটা পানি ঝরিয়ে রেখেছিলাম আমি। এবারে চালটা খুব সুন্দর করে আমি কষিয়ে নিব, মানে ভেজে নিব, কষিয়ে না, ভেজে নিব। চালটা ভালো করে ভাজলে পোলাওটা ঝরঝরা হয়। এই যে এখানে দারুচিনি আমি খুঁজে পেয়েছি, এখন আমি ঢেলে নিব। আসলে দারুচিনি রাখার জন্য এই পট খুবই ছোট, এই দারুচিনি দুই একটা রান্না করলেই শেষ হয়ে যায়, সেই জন্য আমি এখানে রেখেছি। দারুচিনি দিয়ে দিচ্ছি। চালটা আমি আরও ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আমার হট কেটলিটা নষ্ট হয়ে গিয়েছে, এখন এক পাশে মাংস বসানো আর এক পাশে পোলাও। এখন গরম পানি করাটা আমার জন্য একটা প্রবলেম হয়ে গিয়েছে। এই মশলার পটে হলুদ থাকে, যার জন্য আমি এই কাপড়টা বিছিয়ে নিয়েছি, তা না হলে পুরো ড্রয়ারটা হলুদ হয়ে যায়। আমার ছোট্ট একটা পাতিল আছে, ভাতের পাতিল, সেটাতে পানি ফুটিয়ে নিয়েছি। চালটা তো ঠান্ডা হয়ে গিয়েছে, কারণ আমি চুলা থেকে নামিয়ে রেখেছিলাম, যাক প্রবলেম নাই। এখন আমি ঢেকে দিচ্ছি। মাংসটাও প্রায় হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি কয়েকটি কিশমিশ। কিশমিশ আমার বাচ্চারা খুব পছন্দ করে পোলাওতে। তেহারিতে আমি মিল্ক পাউডার দিয়ে দিয়েছি, ভুলে ভিডিও করা হয়নি।
এবারে আমি তেহারিতে দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। তেহারিতে কাঁচামরিচ একটু বেশি দিতে হয়। এবারে আমি নেড়ে আবার ঢেকে দিব। ফিরে আসবো 15 মিনিট পরে। তেহারির মাংসটা হয়ে গিয়েছে, পোলাওটাও হয়ে গিয়েছে। এবার আমি মিক্স করে নিব। আমি কখনো এইভাবে করি, আবার কখনো অন্যভাবেও করি, ওয়ান পটে করি। মাংসটা তুলে ফেলে পানির মধ্যে পোলাওয়ের চালটা কষিয়ে তারপরে আবার সবার শেষে মাংস দিয়ে দিই। এবারে আমি পোলাওয়ে মাংসটা অ্যাড করব। এবারে আমি তেহারিটা ঢেকে দিচ্ছি। আমি যে পরিমাণ চাল নিয়েছি তাতে এর চেয়ে বেশি মাংস আর লাগবে না। তেহারিতে আমি ঘি দিয়ে দিচ্ছি উঠানোর আগে। অনেক গরম, তাই ঘি খুব বেশি দিব না। এই গরমে আসলে তেহারি রান্নাই করতাম না, কিন্তু আসলে তেহারির মাংসটা রান্না করা ছিল এবং এই মাংসটা আর আমি বেশি দিন রেখে দিতে চাচ্ছিলাম না, খেয়ে ফেলা দরকার ছিল। এবারে সাইড থেকে আমি পোলাওটা উঠিয়ে দিব। তেহারিটা রান্না একদম হয়ে গিয়েছে। এবারে আমি সার্ভ করে নিব। আশা করছি আমার আজকের তেহারি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। তেহারি রেসিপি যদি আপনাদের ভালো লাগে বা আপনাদের যদি কাজে লাগে, আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমার অনেক ভালো লাগে। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টের অপেক্ষায় থাকলাম আমি। এবং প্লিজ যাওয়ার সময় একটা ছোট্ট লাইক দিয়ে যাবেন। আজকের মতো ভ্লগটি আমি এখানেই শেষ করছি। আপনাদের সাথে কথা হবে আমার নেক্সট ভ্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।